এ সময়ের অভিনেত্রী হিসেবে দুর্দান্তভাবে কাজ করে চলছেন পূজা চেরী। কিছুটা বিরতি নিয়ে কাজ শুরু করলেন এবার। ব্ল্যাক মানি নামের ওয়েব সিরিজের একটি আইটেম গানে তিনি দুর্দান্ত লুকে প্রকাশ করেছেন নিজেকে। প্রেমের দোকানদার মুক্তি পেয়েছে গত একুশ ডিসেম্বর। সেই গানের নাচ দেখে মন্তব্য করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রকাশিত নতুন গানটি তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড দৈর্ঘ্যের, যেটিতে আবেদনময়ী রূপে দর্শকের সামনে হাজির হয়েছেন পূজা চেরী। গানটি অন্তর্জালে প্রকাশের পরেই নায়িকার প্রশংসায় পঞ্চমুখ ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। এদিকে শোবিজের সবাই জানে পূজা চেরিকে ছোট বোন বলে ডাকেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনিও দেখেছেন পূজার গানের ভিডিওটি, জানিয়ে প্রশংসার বার্তা দিয়েছেন নেট দুনিয়ায়। প্রেমের দোকানদার গানের ভিডিওটি অপু বিশ্বাস তার ফেসবুকে শেয়ার দিয়ে লিখেছেন, আমার ছোট বোনটা এত দারুণ নাচে। সেই মন্তব্যের ঘরে পূজা লিখেছেন, বড় বোন যেরকম ছোট বোন তো সেরকমই হবে। ব্ল্যাক মানি ওয়েব সিরিজটি জানুয়ারির প্রথম সপ্তাহে মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গেতে। উল্লেখ্য, দীর্ঘদিন পর রায়হান রাফির সঙ্গে কাজ করছেন পূজা চেরী। রাফির প্রথম সিনেমা পোড়ামন টু দিয়ে নায়িকা হিসেবে পূজার যাত্রা শুরু হয়। সবশেষ তারা কাজ করেন দহন সিনেমায়।